যদি খায় সিদ্ধি হায় রে আমার বুদ্ধি। সিদ্ধি বুঝছেননি? গাঁজা কুরজারা গাঁজা খায়, এরা গাঁজা কয় না, ইটারে কয় সিদ্ধি। কিছু কিছু দরবার আছে, এই দরবারগুলোর ভিতরে গেলে সিদ্ধি কেমনে খাইতে হয় টাম দিয়া বাবাই শিখাইয়া দেয়। মাজুর এখন ঠিক কিনা? চরমুনাই গেলে চরমুনাই পিসাবে জীবনে কোনোদিন কইছে যে এইভাবে গাঁজা খাইও? কইছে? ঠিক তুমি যেই বাবার মাজারও গেলা গরু লইয়া, কদিন পরে এটা গরুর মাজার উরুস হইব, ইখানো যাওয়ার আগে গেট গুট সারা দেশে বান্দা। আমরা যে কইছিলাম আমরা ইমানদার, ইমান আনয়ন করার পরে গাঞ্জা খাইতে পারে? খাইতে পারে? কষ্ট হইতেছে আপনাদের? যদি খায় সিদ্ধি হায় রে আমার বুদ্ধি। সিদ্ধি বুঝছেননি? গাঁজা কুরজারা গাঁজা খায়, এরা গাঁজা কয় না, ইটারে কয় সিদ্ধি। মাজুর এখন ঠিক কিনা? ইয়াবা বুঝেননি? ইয়াবা পুলিশে ধরছে একদিন এক ইয়াবা কুর্রে, তো ইয়াবা কুর্রে দইরা পুলিশে হেরে নিয়ে হাত করা বাঁধাইছে। হাত করার মধ্যে এক সাইডে দিয়ে দিছে একটা মেয়েরে ধরতো, আর এক সাইডে দিয়ে দিছে এক বেড়ারে ধরতো পুলিশ। এখন হে বেডির ভাষায় একালে ঠিক কিনা? বেডির ভাষায় একালে হাসে, পুলিশে দেয় টুসা, আরেকবার হে সামনে দে চা, হে আরেকবার বেটে যে সময় চা, হে আরেকবার হেম দে চা। মাজুর এখন ঠিক কিনা? ওই যে খাইছে সিদ্ধি, হে রইছে বুদ্ধি, এর বুদ্ধি ওই আরেক বেটার বোর হয়ে খালি চা। কথা বলেন ঠিক কিনা? গাঁজা খাইতে খাইতে আরেক বেটা ক, গাঁজা খাইতে খাইতে বাজার দেখি এখন আমি তাল গাছের মাথা। আসলে গাঁজা খাইয়া মানুষ গরু হের কাছে এক জাতুই লাগে, তাহলে হে কি জাতের মানুষটা? কিছু কিছু দরবার আছে, এই দরবারগুলোর ভিতরে গেলে সিদ্ধি কেমনে খাইতে হয় টাম দিয়া বাবাই শিখাইয়া দেয়। মাজুর এখন ঠিক কিনা? চরমুনাই গেলে চরমুনাই পিসাবে জীবনে কোনোদিন কইছে যে এইভাবে গাঁজা খাইও? কইছে? ঠিক তুমি যেই বাবার মাজারও গেলা গরু লইয়া, কদিন পরে এটা গরুর মাজার উরুস হইব, ইখানো যাওয়ার আগে গেট গুট সারা দেশে বান্দা, আর গেটের নিচে আপনি আমি একদিন এই আমাদের মাধবপুরের সাইটে গাড়ি থামাইয়া কই কিতারে এই গেট এটা অত বড় গেট এটাই নো কিতা ফ্যান্ডালও নাই কিচ্ছু নাই, এত বড় গেট কিতারে? ছাইয়া দেখি এই গেটের ভিতরে হুজুর সভাপতি সাহেব, এই গেটের ভিতরে আপনার গরু চাল মরিচ ডাল পেঁয়াজ সবটা এখানে জমা। আমি কই ইটার দাম বুঝি এরা বাড়াইছে।
কথা কয় না ঠিক কিনা? এরা দিকে ইনো বাড়াই লিছে রে। আর যে ফির সাহেবের কাছে যায়, এই ফির সাহেব একবার মুস্তাক ফৈজি সাহেব যে কইছিল খামাইয়া হমান, একবারে ফির সাহেব একবারে খামাইয়া হমান। আর জোরে কোন ঠিক কিনা? এরা হইল ফির সাহেব, এরার কাছে গেলে খাওয়ান যায় সিদ্ধি ওই বুদ্ধি, আর জাহান নামে গিয়া খায় টেকটি। কথা বলেন ঠিক কিনা? আর একটু জোরে বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ বলেন, হে ইমানদার, নিশ্চয়ই ইমানদার তারা আমলে সালেহ করে যারা। কি করে যারা? সুদ খায় যারা আমলে সালেহ করে, ঘুষ খায় যারা আমলে সালেহ করে। আল্লাহ বলেন ইমান আনয়ন করেছে যারা আমলে সালেহ করে তারা। কথা বলেন ঠিক কিনা? নামাজ পড়ছে, নামাজ পড়ার পরে যদি মিথ্যা কথা না বলে, আল্লাহ বলেন ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ বলেন নিশ্চয়ই নামাজ পড়ে যারা মন্দ কাজ থেকে ফিরে আসে তারা, আর নামাজ পড়া সুদ খায় যারা, বুঝতে হবে নামাজ হয় না তারে। তাদের নামাজ যদি হইতো তাহলে সুদ খাইতে পারতো, ঘুষ খাইতে পারতো। তাহলে নামাজও পড়ে সুদও খায়, আছে না নাই? ঘুষও খায়, আছে না নাই? আল্লাহ নবীর হাদিস, নবীজি বলেন শোনো, ইমান এর কত দাম। নবীজি বলেন এক পাল্লায় যদি বান্দার ইমানকে রেখে দেওয়া হয়, অপর পাল্লায় যদি বান্দার জীবনের সমস্ত গুনাহ রাইখা দেওয়া হয়, ইমান যেদিকে থাকবে ইমানের পাল্লা ভারী হয়ে যাবে।